So guys, আজকে পাদুনি বৌদির উপরে প্র্যাঙ্ক করতে চলেছি, ধামাকাদার পাদের প্র্যাঙ্ক। পাতবে কে? আজকে আমি পাতবো, বৌদি শুনবে। গাইজ দেখতে থাকো কীরকম হচ্ছে ভিডিওটা। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আর ফেসবুক পেজ দিয়ে যদি দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও আমাকে অবশ্যই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক খুব ভালো আছি। তো দেখতে থাকো প্র্যাঙ্ক ভিডিওটা। গাইজ বৌদি এখন কাজ করছে, দেখি বৌদিকে আমি ডাকি। ও বৌদি
কি
এসো এদিকে।
বল, কি হয়েছে?
এমনি একটা ব্লগ করছি,
কি ব্লক?
এমনি ব্লগ করছি আর কি করবো। আমার না কি বলে একটা প্রবলেম হয়েছে গো, এটা ধরতেও একটা প্রবলেম হয়েছে, অনেক
কিসের কিসের প্রবলেম?
হয়েছে একটা প্রবলেম। মানে ওই ডিম খেয়েছিলাম তো কালকে, শুধু গ্যাস হয়েছে।
কেন
কি জানি কি করবো বুঝতে পারছি না।
ডিম খেয়েছিস গ্যাস হয়েছে?
হ্যাঁ আর পাদি তো হচ্ছে, ওই জন্যই তো বলছি যে
পাত মার। তুই কি বলবো আর তোর কথা।
কেন?
কি হয়েছে বল?
আরে গ্যাস হয়েছে পেটে, আর কি হবে।
গ্যাস হয়েছে
হুম
তো কটা ডিম খেয়েছিলিস একটু শুনি।
দুটো
দুটো
अभी मजा आएगा ना भिड़ो।
ডিম খেয়েছিস? বাবা জলটা কি ঠান্ডা রে। ই
বৌদি কি বলবো, প্রচুর গ্যাস হয়েছে।
তাহলে তুই আমার মুখে বাঁধবি?
তখন মুখে পাততে চাইনি, ওইখানটা দাঁড়িয়েছে পাততে হবে।
বলছি যা
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ও শালা মারলে। তুমি নিজে যখন পারো তখন, তুমি তুমি যখন নিজে যখন পারো তখন কিছু হয় না,
তুই এবার আসিস। সত্যি মঙ্গল বাড়িতে বসে তুই
अच्छा, हमको सिखा रही।
আমার সামনে থেকে সরে যা, জল ঢেলে দেবো। তুই মানে এই কারণে তুই পদে পা লেগেছে, এর জন্য তুই আমাকে একটু পাত
জল দিয়ে না। তুমি কিন্তু আমাকে মারলে কিন্তু জোরে জোরে, সত্যি কথা।
এখনই খেয়ে উঠলাম, তুই দেখলি আমি হাত ধুচ্ছি, তুই এখন পা ধুয়ে আমার তো বমি হয়ে যাবে এবার।
আবার
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সত্যি মানুষ কি ও পেদে
ও রে হ্যান্ডসাম বৌদি, হ্যান্ডসাম বৌদি, তোমার বিগ ফ্যান আমি
তোর বিছান তোর না ওদের লাঠি দিয়ে লেগেছে, সারা জীবন পাত ভুলে যাবে।
বৌদি।
সর সর সর।
কেমন দেখছিস পাত যে
এই এই ওটা ওটা কাঁটা গাছ, কাঁটা গাছ মরে ফেলবে তো তুমি, এটা কাঁটা গাছ। বৌদি বলো না একটু ঠিক ঠিক বলো আমাকে, আমার এত পাদ হচ্ছে আমি কি করবো বলো? কি খেলে পাতটা মানে কমবে?
ওদের লাঠি ঘুরে রাখ, পাত বন্ধ হয়ে যাবে। ওদের লাঠি ঘুরে রাখ, পাত বন্ধ হয়ে যাবে।
ওটা লাঠি গুঁজে রাখবো? বলো না তুমি একটা কিছু।
সরে যা, সরে যা, এখান থেকে সরে যা। এখানে কানে কানে একটা কথা বলছি, শুনবি তো?
তোমার হাতটা দাও আগে, হাতটা ধরি তোমার হাতটা।
কানে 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 পাতাটা শোন আগে, শুনবি তো? আমি কিছু করবো না, শোন শোন। এবার এবার আমার এবার আমার আমার সত্যি বলছি, এখানে শোন, একটুখানি বস, বসবি তো?
देखा आपने लापरवाही का नतीजा है।
আয় আমার খা, পাত দিয়ে এসেছে বেশি, এমন পাত দেবো না তুই নিজেই দেখছিস তো আমার পাত কেমন। এখানে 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 বস। বাবা, পাতা কিছু রেস্ট লাগিয়েছে।